সবাই বলেন তো সূরা কত নাম্বার সূরা? একুশ নাম্বার সূরা। সূরার নাম হচ্ছে সূরাতুল আম্বিয়া। সূরার নাম কি বলেন তো প্রিয় ভাইরা? সূরাতুল আম্বিয়া এর একশত সাত নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কত নাম্বার আয়াত? একশত সাত নাম্বার আয়াত। ছোট্ট একটা আয়াত আমি তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখেই আমি আপনাদের সামনে এখন গুরুত্বপূর্ণ কিছু কথা আমি শেয়ার করব ইনশাআল্লাহ। এই পৃথিবীতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এবং বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা এবং জিন জাতিকে আমি মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার গোলামি, একমাত্র আমার দাসত্ব, আমার ইবাদত বন্দেগীর জন্য। কথা বলেন ঠিক কিনা? আবার আল্লাহ পাক বললেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। দুনিয়ার মানুষ কি মনে করেছো আমি তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেছি, আমার কোনো লক্ষ্য, আমার কোনো উদ্দেশ্য নেই, অথচ আমার দিকেই তোমাদেরকে নির্দিষ্ট সময় পরে আমার কাছেই প্রত্যাবর্তন, আমার কাছেই তোমাদেরকে ফিরে আসতে হবে। কথা বলে ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইরা, জীবন ক্ষণিকের জন্য মুসাফির হিসেবে এসেছে। এই দুনিয়ার মায়া, মমতা, ভালোবাসা সব রেখে একদিন আল্লাহর দরবারে আমাদেরকে যেতে হবে। আর সেই দিন যদি আমরা আল্লাহর জান্নাত পেয়ে যাই, এটাই আমাদের জন্য প্রকৃত সফলতা অর্জন হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এত কিছু দিয়েছেন, সব কিছু আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য রহমত, আমাদের জন্য নিয়ামত। এর মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে, মুসলমানদেরকে দুইটা স্পেশাল রহমত আল্লাহ পাক দিয়েছেন। সবাই বলেন তো কয়টা? আর একটু জোরে বলেন কয়টা? দুইটা। নাম্বার ওয়ান, এক নাম্বার স্পেশাল রহমত হচ্ছে আমাদের রবের পক্ষ থেকে যে কোরআন নামক কিতাব দিয়েছে, এটি হচ্ছে আমাদের জন্য আমাদের রব আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। আর দুই নাম্বার রহমত হচ্ছে আল্লাহ পাক আমার আপনার নবী হিসেবে সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন। আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমার আপনার জন্য আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর জন্য রহমত করে পাঠিয়ে দিয়েছেন একজন। আওয়াজ দিয়ে বলেন না তিনি কে? এজন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হে, I have sent you as a mercy, as a rahmah, as a baraka for all entire universe. জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী হে, আপনাকে শুধুমাত্র জিনদের জন্য নয়, আপনাকে শুধুমাত্র ফেরেশতাদের জন্য নয়, আপনাকে শুধুমাত্র মানুষদের জন্য নয়, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রহমত করে, বরকত করে এই পৃথিবীর মধ্যে আমি প্রেরণ করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আলাম দেন নাই, বহু বচন দিয়েছেন, আলামিন দিয়েছেন। তার মানে সাতটা আসমান সাতটা জমিনের মধ্যে যা কিছু আছে রব্বুল আলামিন উভয় জগতের জন্য আমার আপনার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন রহমত করে পাঠিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, এই যে আমরা সাতটা আসমান দেখতে পাই, আমরা যখন আসমানের দিকে নজর করি, আমরা যদি নীল আকাশটা দেখতে পাই, আমরা মনে করি এইটাই বুঝি প্রথম আসমান। না ভাইরা, প্রিয় ভাইরা, এইটা প্রথম আসমান নয়, এইটা হলো প্রথম আসমানের মহাশূন্য। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যে প্রথম আসমান দেখতে পাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর প্রথম আসমানের তুলনায় আল্লাহর দ্বিতীয় আসমান কত বড়, আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় তৃতীয় আসমান কত বড় আপনি জানায় দেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আংটি তিনি হাতের মধ্যে পরতেন। আমার নবীজি এবার আংটির দিকে সমস্ত সাহাবায়ে কেরামদের তাকাতে বললেন। আমার নবীজি বললেন, ও আমার সাহাবীরা, আমার হাতের মধ্যে যে আংটিটা তোমরা দেখতে পাও, এই আংটির তুলনায় সাহারা মরুভূমি যত বড়, আল্লাহর প্রথম আসমানের তুলনায় আল্লাহর দ্বিতীয় আসমান তত বড়। আবার আমার হাতের আংটির তুলনায়, ওই সাহারা মরুভূমির তুলনায় আমার আংটিটা যত ছোট, ও আমার সাহাবীরা, আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় আল্লাহর প্রথম আসমান হলো তত ছোট। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সপ্তম আসমানের মধ্যে যা আছে এবং সপ্তম জমিনের মধ্যে যা আছে সব কিছুর জন্য আমার আপনার নবীকে আল্লাহ রব্বুল আলামিন রহমত করে পাঠিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হে, আসমান এবং জমিনের মধ্যে যা আছে সব কিছুর জন্য আমি তোমাকে রহমত করে, বরকত করে এই পৃথিবীতে পাঠিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।